BSF পাচারের চেষ্টা ব্যর্থ করেছে, লক্ষ লক্ষ বাংলাদেশি মুদ্রা এবং চোরাচালান সামগ্রী জব্দ। পশ্চিমবঙ্গের নদীয়া জেলায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে BSF সাউথ বঙ্গ সীমান্তের সতর্ক জওয়ানরা একটি বড় চোরাচালানের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে। একুশ লক্ষ Bangladeshi taka, তিনশো চল্লিশ বোতল ফেন্সিডিল এবং এগারো কেজি গাঁজা উদ্ধার করেছে। সীমান্তে জওয়ানদের সতর্কতা এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়ার ফলে এই পদক্ষেপ সম্ভব হয়েছে, যারা সন্দেহজনক কার্যকলাপের তথ্য পেয়ে দ্রুত পদক্ষেপ নেন এবং চোরাচালানকারীদের পরিকল্পনা ব্যর্থ করে দেন। গতকাল আটই জুন পশ্চিমবঙ্গের নদীয়া জেলায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে মোতায়েন BSF এর একশো একষট্টি ব্যাটালিয়নের বর্ডার আউটপোস্ট গোংরার জওয়ানরা গোপন তথ্য পান যে সীমান্ত ফাঁড়ির এলাকা থেকে অবৈধ জিনিসপত্র পাচার করা হতে পারে। প্রাপ্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বর্ডার আউটপোস্টের জওয়ানরা চোরাচালানকারীদের হাতে নাতে ধরার এবং অত্যন্ত সংবেদনশীল স্থানে অ্যাম্বুশ স্থাপনের পরিকল্পনা তৈরি করে। ভোর তিনটের দিকে তারা বেড়ার কাছে সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে, যেখানে কলাবাগানের বেশ কয়েকজন চোরাকারবারি লুকিয়েছিল। জওয়ানরা তৎক্ষণাৎ তৎপর হয়ে সন্দেহজনকদের ঘিরে ফেলার চেষ্টা করে এবং তাদের থামার জন্য সতর্ক করে। BSF জওয়ানরা তাদের ঘিরে রেখেছে বুঝতে পেরে চোরাকারবারিরা আতঙ্কিত হয়ে পড়ে এবং অন্ধকার এবং ঘন কলাবাগানের সুযোগ নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। ঘটনার খবর পেয়ে এলাকা জুড়ে ব্যাপক তল্লাশি অভিযান শুরু করা হয়, কিন্তু চোরাকারবারিদের কোনো হদিশ পাওয়া যায়নি। তবে তল্লাশি চলাকালীন ঘটনাস্থল থেকে একুশ লক্ষ বাংলাদেশি মুদ্রা, তিনশো চল্লিশ বোতল ফেন্সিডিল এবং এগারো কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত সমস্ত জিনিসপত্র জব্দ করে সংশ্লিষ্ট বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে। দক্ষিণবঙ্গ সীমান্তে জনসংযোগ কর্মকর্তা ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেছেন যে ভারত বাংলাদেশ সীমান্তে চোরাচালান ও মাদক পাচার রোধে সীমান্ত নিরাপত্তা বাহিনীর চলমান অভিযান ধারাবাহিকভাবে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। BSF জওয়ানদের তীক্ষ্ণ সতর্কতা এবং দ্রুত প্রতিক্রিয়ার কারণে সীমান্তে চোরাচালানের প্রচেষ্টা বারবার ব্যাহত হচ্ছে।